হ্যালো বন্ধুরা, welcome back to our channel Dream House. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সেই দিনটা যেটা আগেরবার তোমরা দেখেছো, ঠাকুর এসেছিলো, পাট ঠাকুর। আজকে এবার আসবে আমাদের বড় ভাসুরে এখানে বদ্দার ওখানে ঠাকুর আসবে, ওখানে পুজো হবে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখলে ঠাকুরের প্যান্ডেলটা, ওখানে ঠাকুরটা রাখা হবে। আর এদিকে সকালবেলা আমি স্নান টান করে বাসন কটা একটু ধুয়ে দিচ্ছি বদ্দিদের। অনেক কাজ বাড়িতে, সারাদিন সবাই ব্যস্ত। আর এখানে দেখো রান্নার জায়গা করা হয়েছে, এখানে রান্না হবে। এটাকে বলে এই রান্নার এই পাশে যে ঘরটা, এটাকে বলে ভাড়ার ঘর। আর এখানে কিন্তু সবই ওই সন্ন্যাসরা যারা আসবে তারাই সব কিছু করবে, রান্নার লোক কেউ কিছু করবে না, রান্নার লোক আলাদাভাবে রাখা হয় না। আর এই যে আমার ছেলে টুকাই আদি সবাই মিলে এই সন্ন্যাসদের সাথে ঘোরে, এর জন্য সন্ন্যাসদের মতো এই লাল শালু কাপড় টাপড় পরে নিয়েছে। আর আমি অনেকটা কাজ টাজ করে দিয়েছি, একটু ঘরে আসলাম, শুয়ে রয়েছি, তারপর আবার যাব। এই যে এখন প্রায় বিকাল হয়ে এসছে, এখানে সবাই যে আমার ছেলে টুকাই সব সন্ন্যাসদের সাথে ঘুরে এসে এখানে একটু বসেছে। আর এখানে ঠাকুর এখানে যতটা গোছানোর গুছিয়েছে, এখানে ফুলের মালা দিয়ে সাজানো হয়ে গেছে। আর উপর থেকে সব নামানো হয়ে গেছে ঠাকুরের যা যা পুজোতে লাগবে। আরও কিছু আছে, তারপরে ওনারা আসুক, যা যা বলবে সব এক এক করে এনে দেওয়া হবে। আর ওই মহিলাগুলো যে, এরাও কিন্তু সন্ন্যাসদের সাথেই এসছে। আর এই দেখো লালি, ওর মেয়েকে রেখে যেটুকু পারছে সব মানে কাজ করছে। হ্যাঁ, এই যে খোসা কাটতে বসে গেছে, ওর মেয়েটা তো একদমই ছোট, তাও সবাই মানে যে যার মতো পারছে কাজ করতে করছে।
আমরা সবাই এই ঠাকুরটাকে খুব মানি আর
সবাই চেষ্টা করি যাতে কোনো ত্রুটি না থাকে, কোনো ভুলভ্রান্তি না হয়, সবাই সবার মতো করে চেষ্টা করে। দেখো সেই ওটাই হচ্ছে। আর এখন ঠাকুর কিন্তু আমাদের পাড়ায় ঘুরছে। আমি এই শাড়িটা পরে চলে আসলাম, যেহেতু ঠাকুর আসবে, তারপরে ঠাকুর সাথে স্নান করতে যাব আমরা। এক এক করে সবার বাড়িতে যাচ্ছে এখন ঠাকুর, আমার বাড়িতেও আসবে। আর এখানে যে যারা বড় সন্ন্যাস তারা দুই একজন চলে এসছে পুজোর, এখানে যারা পুজোটা করবে চলে এসছে। আর কী কী করতে হবে বলছে, এটা শিবদার ভাই নিরঞ্জন করছিল। তারপর আমি যাওয়ার পরে আমিও কিছুটা কাজ করে দিয়েছি, এটা ওটা এনে দিলাম হাতের কাছে সব যেটা যেটা চাচ্ছিল।
একটার উপরে আর একটা, একটার উপরে আর একটা সুন্দর করে দাও। তুমি আগে দৌড়াও নাকি?
তারপরে এই যে একটু দাঁড়িয়েছি আবার, লালি লালির ছেলে সবাই দাঁড়িয়ে আছে এখানে, সবাই দেখছে। এগুলো তো আমরা কিছু করতে পারবো না, আমরা একটু হাতে হাতে হেল্প করে দিতে পারবো, কিন্তু ওনারাই সবাই সব কিছু করে নেবে। আর এদিকে মধুদের বাড়ি, মানে আমাদের পাড়ায় একটা বাড়িতে ঠাকুরের জল সেবা দেবে, সেখানে ঠাকুর এসছে।
সব রেডি আছে। না, আজকে আসেনি।
আমরা আবার গেলাম একটু এগিয়ে। এ দেখো ঠাকুর নিয়ে ঢুকছে সবাই।
না, এগুলো ভয়েস দেবো না তো।
আর এই ঠাকুরটা আসলে না পাড়ায় সবার মনে একটা মন মানে আনন্দ, খুব আনন্দ লাগে। অনেক কটা দিন আগে থেকে ঠাকুর আসবে ঠাকুর আসবে, মানে খুব ভালো লাগে। এই যে এই কাকা হলো সেই উনি, এই কাকা।
এই কাকার বাড়ি হলো বগুলা। বগুলা থেকে আমাদের এখানে ঠাকুর আসে প্রত্যেকবার।
এই যে দেখো সবাই কি সুন্দর নাচছে, এই সার্কাসটাও বেশ ভালো আনন্দ করে, ওদের সাথে আমারও খুব ভালো লাগে। ওরা যে গানগুলো করে নাচে খুব ভালো লাগে দেখতে। দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। তোমাদের সামনাসামনি দেখতে হয়তো আরও বেশি ভালো লাগবে, জানি না কারা কারা দেখেছো, যারা দেখেছো তাদের অবশ্যই হয়তো ভালো লাগে। আর এই দেখো প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ দেয়, আর হলো ছাতু দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে, এটাই প্রসাদ কিন্তু মেন প্রসাদ।
দিয়েছিস ভারত, তুই খেতে পারবি একা? আমাদেরও।
তারপরে বদ্দি বললো আয় ওখানে হলুদ বাটবে, পাঁচজন লাগবে জোগাড় দিতে, তাই আবার এখানে চলে এসেছি। শিপ্রা হলুদটা বাটবে। হ্যাঁ, মুখে দেখো কাপড়টা বেঁধে নিল। সব কিছু করতে হয় মুখে কাপড় বেঁধেই করতে হয়, যাতে নিঃশ্বাসটা না লাগে, তারপরে কথা যাতে না বলা হয়, এর জন্য অনেক নিয়ম আছে এই পুজোতে।
এই মুখটা দেখি সবার, হ্যাঁ, ঠিক আছে।
পেপার নেই গো বন্দি উপরে
না, ভিডিও তুলতে গেলে যখন ভালো করে তুলতে হবে না।
হলুদ বাটা হয়ে গেছে, তারপর চলে এসেছি এখানে হাবদার বাড়িতে, এখানেও জল সেবা দেবে, তাই এখানে এসেছিলাম। এখানে দেখো সবাই কি সুন্দর গান করছে, নাচছে সব কিছু। তারপরে আমাদের বাড়ি যাবে, আর আশেপাশে আরো দুই তিনটে বাড়ি যাদের বাড়ি বাকি আছে সবার বাড়িতেও যাবে। আমার ছেলের শাড়িটা খুলে গেছিলো, আমি আবার ঠিক করে পরিয়ে দিলাম।
কেমন করতে আসিস ভাই? আমার হাতটা সব থেকে।
দেখ সব থেকে উঁচুতে আমার হাত। দেখো তোর আর আমার পুরো একই রকম ভাবে ধরেছে, এই যে এই আঙুলটা ওই আঙুলটা ওখানে, আর দেখ এটাও এখানে।
দেখো সব সন্ন্যাসটা কত সুন্দর মজা করছে, কত সুন্দর আনন্দ করছে। এদিকে আমার ননদের ছেলে আদি, আক্কি সবাই দেখো নাচছে, কি সুন্দর বাচ্চাগুলো। সবার বেশ এই ঠাকুর আসলে এত একটা মানে এত আনন্দ পায় সবাই, বাচ্চারাও বড়রাও। আর সারা পাড়া ধরে কিন্তু আমরা কটা দিন ধরে নিরামিষ খাই। এই চৈত্র মাসের লাস্ট কটা দিন তো পুরো নিরামিষ খাবো নীল পুজো পর্যন্ত। আর এখন দেখো এইখানে সব বাড়িতেই কিন্তু একই প্রসাদ, ফল প্রসাদ, তারপরে মাখা পায়েস থেকে দই মিষ্টি যে যেমন পেরেছে যার যেমন সে ততটুকুই সন্ন্যাসদের খাওয়াবে। আর ঠাকুর মাথায় দেয়। আমার ছেলে বলছিল মা ঠাকুর মাথায় নেবো একটু, তাই আমি ওই সন্ন্যাস ভাইদের বললাম একটু আমার ছেলে মাথায় দাও না, তাই দিল। আর এই পাশে মামি বাড়িতে ঢুকেছে, এরপরে আমাদের বাড়িতে আসবে। সবাই নিতে পারে, কারণ এই নিরামিষ খেলে পরে সবাই ঠাকুর নিতে পারে। আগেরবার আমিও নিয়েছিলাম, আমার ছেলে সবাই নিয়েছিল। এবছর আর আমি নিইনি, এবছর বাবাই নিয়েছে, আর টুকাই টুকাই ওরা তো নিয়েছেই।
মেজো বউকে দে, মেজো বউকে। ওইখানে আছে, যা একটু মাঠে যা। দেখ ঠাকুরটাকে দেখ। আমার ফোনটা ধর। ভাই তুই তোর কাছে রাখতে পারছিস না? আরে ধর, দেখ আমি ভিডিও করছি, ধর।
পায়ে কি জোরে লাগলো রে। মামির ফোনটা হ্যাং করছে।
কোনখানে ফটো তুলতেছিস তুই? কাদের ফটো তুলছিস?
আরে হ্যাং করছে। হাতটা নিচে নামা। চলে আসো, এবার পালাও। ও মা, এবার আমি আমরা ঘরে ঢুকে গেলাম।
ঠাকুর মোটামুটি আমাদের পাড়ায় সব বাড়ি গেছিলো, সব বাড়ি ঘোরা হয়ে গেছে। সন্ধ্যা লেগে এসছে, এখন ঠাকুর স্নান করাতে যাচ্ছি মুক্তার পুকুরে। ওই ঠাকুরের সাথে সাথে আমরা কিন্তু সবাই স্নান করব, করে ঠাকুর চলে আসবে আমার বড় ভাসুরের বাড়িতে। ওখানে আজকে রাত্রে পুজো হবে। চলো দেখো, আমরা কিন্তু স্নান করে আগে আগে বাড়ি এসে তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন ঠাকুর চলে এসছে। এই দেখো প্রদীপ মাথায় করে নিয়ে ঠাকুর ঢুকছে। যার মানসিক থাকে সেই মাথায় নিয়ে বাড়িতে ঢুকে। দেখো
বাবা।
এখন চলে এসেছে মহারার ঘরে। এখন রান্নার কোথায় উনুনটা কাটা হবে সেটা ঠিক করে দেবে। দেখো কিছু কিছু জিনিস আছে না বলে বোঝানো যায় না, সামনে থেকে দেখলে বুঝতে পারবে এগুলো মানে কি জিনিস আর কী রকম, মানে তখন আলাদা একটা অন্যরকম একটা মনে হয়, এগুলো বললে ঠিক বোঝাতে পারবো না। আর সব কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আবার পরের ভিডিওতে বাকিটা দেখাবো। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।